সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নটার সাতগাঁয়া খবর তোনার লগে আছে আয় অনন্যা। চলন শুরুতে চাই আই খবরের শিরোনাম গিন। ভাষা সৈনিক বদিউল আলমর পরিবার আদর্শর আলো বহন গজ্জে হইয়ে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। পটিয়াত প্রবাসীর ঘরত চুরি, লোহার গ্রিল হারিয়ে নয় লাখ টিয়ার মালামাল লুট। পূর্ব গোমদণ্ডিত বিএনপির মহাসমাবেশত একত্রিশ দফা বাস্তবায়নের শপথ। এবার বিস্তারিত খবর।
অ্যাম্পাব ইংলিশ লার্নিং প্রেজেন্টস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত দুই মাসের স্পোকেন ইংলিশ কোর্স সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে এখন মাত্র পঁচিশশো টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking tactics, lecture sheet, movie club and chat club. R course শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।
চট্টগ্রামত অনুষ্ঠিত এই ভাষা সৈনিক বদিউল আলম চৌধুরীর আঠারোতম স্মরণ সভা। মেয়র ডাক্তার শাহাদাত হোসেন স্মরণ সভাত হইয়ে সত্য ও ন্যায়ের উত্তরাধিকার বহন করছে তার পরিবার। বক্তকল হইয়ে বদিউল আলম চৌধুরীর সততা ও মানবিক মূল্যবোধ আজিয়াও সমাজের প্রেরণা। বিস্তারিত সন ভিডিও।
মরহুমের সাথে আমার অত বেশি পরিচয় ছিল না। আমার পরিচয়টা আসলে ওনার সাথে হয়েছিল একদম শেষের দিকে, যখন উনি মৃত্যুশয্যায় শায়িত ছিলেন, ন্যাশনাল হসপিটাল উনি ভর্তি ছিলেন। আমার মনে আছে তখন এক এগারো এক এগারো পর এই যে সময়টা চলছিল, আমাদের ম্যাক্সিমাম রাজনীতিবিদ তখন দেশের বাইরে। আমি ওনাকে দেখতে গিয়েছিলাম, উনি আমাকে দেখে উঠে বসে গেলেন। এক পর্যায়ে উনি বললেন, বেগম খালেদা জিয়া অত্যন্ত দেশপ্রেমিক নেত্রী, অবশ্যই একদিন না একদিন উনি আবার এই দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রকে রক্ষার জন্য উনি নেতৃত্ব দেবেন। এই কথাটা উনি স্পষ্ট বলেছেন। এবং আমি দেখেছি যে এর বোধহয় একদিন পরে উনি মৃত্যুবরণ অথবা এর আরো একদিন পরে, বাট ওই দিন আমি ওনার যে অবস্থা দেখেছি মনে হচ্ছিল না যে স্বাভাবিক, উনি সুস্থ হয়ে যাবেন, উনি বাসায় ফিরে যাবেন, এই ধরনের আমার মনে হয়েছে। রাসেলের আম্মা, অর্থাৎ আজকে যার স্মরণ স্মরণ করছে ওনার স্ত্রী, আমার রোগী ছিলেন দীর্ঘদিন। তা আমাদের ওনাদের পরিবারের যে জিনিসটা আমি দেখেছি, যেটা আজকে সচিব মহোদয় যে বক্তব্য রেখেছেন নাজনীন কাউসার, যে সাহসিক বক্তব্য এবং সাহসী কথাবার্তা এবং সত্য কথার যে একটা স্পষ্টবাদিতা, এটা কিন্তু ওনার পরিবারের সব সদস্যদের মাঝে আমি লক্ষ্য করেছি। এবং বিশেষ করে ওনার ওয়াইফ উনি মৃত্যুবরণ করেছেন, ওনাকে আমি দীর্ঘদিন চিকিৎসা করেছি। আমি দেখেছি ওনার উনি অনেক স্পষ্টভাবে কথা বলেন এবং সত্য কথা বলতেন এবং উনি কখনো রাগ ঢাক কথা বলতেন। কাজে এই এগুলো আসলে পরিবার থেকে ওনারা শিখেছে, যেটা নাজনীন কাউসার বক্তব্য বলেছে। এবং এটা খুব ভালো দিক, এই যে পরিবার থেকে শিক্ষা নেওয়া।
এবং আজকে আমাদের সবচেয়ে বড় অভাব হচ্ছে আমরা পরিবার থেকে শিক্ষা নিতে পারছি না। আমাদের আজকে কিন্তু বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, সকালে একটা প্রোগ্রামে ছিল। আমাদের যে স্টাডি আজকে আমরা দেখলাম যে এখানে একটা স্টাডিতে দেখা যাচ্ছে দুইজনের মধ্যেই একজন মানসিক রোগী। এখানে আমরা যারা আছি ফিফটি পার্সেন্ট মানসিক রোগী এই স্টাডি স্টাডি তো কাজে কোনো না কোনো ভাবে আমরা কিন্তু মানসিক রোগ। এই রোগকে আজকে আমরা যদি মোকাবেলা করতে হয় তাহলে আমাকে প্রশ্ন করতে হবে আমি অথবা আমি আমি কি করছি, অথবা আমি কি কাজটি করছি, এটা কি এই পর্যায়ে পড়ে। তো এটা বলার অর্থ হচ্ছে এটাই যে আজকে ষোলো সতেরো আঠারো বছরের যে ইতিহাস কিংবা তার আগের ইতিহাস, আমরা এমন এমন কিছু কথা বলেছি যেগুলো কিন্তু আমাদের পতনের মূল কারণ হয়ে গেছে। আমাদের কথার সাথে কোনো কাজের মিল ছিল না। এবং আমাদের দেশের যে বিভক্তির কথা উনি বলেছেন, রাষ্ট্রের যে বিভক্তির কথা, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা শুধুমাত্র এখন ওই যে ক্ষমতার চেয়ারে বসার জন্য একটা বিভক্তি হয়ে যাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি যে ষোলো সতেরো বছরে কি নিষ্পেষণ নির্যাতন হয়েছে, কি অমানবিক হয়েছে। মানে এই যে একটা ডিভিশন, এই ডিভিশনটা কাম্য নয়।
চট্টগ্রামের পটিয়া পৌরসভার দুই নং ওয়ার্ডের সুচক্রদণ্ডী এলাকাত এক দুবাই প্রবাসীর ভাড়া বাসাত দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটে। গত বৃহস্পতিবার দশই অক্টোবর সন্ধ্যা ছটার তুন রাত নয়টার মধ্যেই যে হন সময় চোরর দল বসতবাড়ির ফিসদির জানলার লোহার গিরিল হারিয়ে ভিতরে প্রবেশ করে। এ সময় তারা নগদ এক লাখ টিয়া, পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, প্রায় আট লাখ টিয়া ও গুরুত্বপূর্ণ কাগজপত্র সহ মোট নয় লাখ টিয়ার মালামাল লুট করে লয়ে যায়। বিস্তারিত সন পটিয়ার প্রতিনিধি ইমরান হোসেন মুন্নার পাঠাইনা তথ্য।
ইমরান হোসেন মুন্না এখন যুক্ত দিয়ে পটিয়ে পৌরসভার সূচকরণটি দুই নং ওয়ার্ডতুন চুরি ছিনতাই গত দশই অক্টোবর সন্ধ্যে ছটা কিংবা আটটার মধ্যে আবার একটা বসত চুরি হইবার খবর পাই। খবর পাই তারা ওই এলাকাত আইলাম রিটন দাসের বাড়ি। রিটন দাসের বাড়ি আইনোর পরে দিলাম তারা তার গ্রিল হারিয়ে সার্গো বল্টু হাড়ি এটা চুরু যে চক্রব তারা বসত বিটা ঢুকি ঢুকিয়ে প্রায় পাঁচ ভরি স্বর্ণ এবং নগদ এক লাখ টাকা তারা লই যাবে গোর হতা হয়ে ইয়েন লই আরা তার পরিবারত যারা রই তারা হতা হয়ে চায়। আপনার নামটা বলুন।
অঞ্জলি দাস।
স্বামীর নাম একটু বড় করে বলুন।
অঞ্জলি দাস।
অঞ্জলি দাস। স্বামীর নাম লিটন দাস।
লিটন দাস।
আচ্ছা, কখন নাগাদ কখন নাগাদ ঘটনাটা একটু হয়েছে আমাদেরকে?
ছয়টা থেকে আটটার মধ্যে আমরা ডাক্তার কাছে গেছিলাম, তখন আমাদের বাড়িওয়ালা ছিল, হাঁটতে গেছিল, আসি উনি আটটার দিকে আসছে, আসি দেখে এই অবস্থা। কেউ কেউ আমি দেখতেছি না, কিন্তু এমনি অন্য অন্য এলাকার আমাদের এখানে একটা বিল্ডিং আছে, ওখানে বসে বসে বাইরের ছেলেরা আড্ডা টাড্ডা মারে, এগুলো দেখি এমনি অন্য সময়। কিন্তু কালকে তো আমরা বাসায় ছিলাম না, কেউ দেখিও নাই।
ওরা জিটি করে নিয়ে গেল, দেখলো, সবকিছু দেখে বলছে ওরা না, এরকম কেউ কেউ সন্দেহ নেই আমার।
কাউকে বলছেন? আপনার পুরো নামটা?
আমার পুরো নাম হচ্ছে বিশ্বজিৎ চক্রবর্তী, পিতার নাম রণজিৎ চক্রবর্তী, গ্রাম সূচক রোদন্ডি, দুই নম্বর ওয়ার্ড, মাতৃভান্ডার।
পিতার নাম? গ্রাম? এটা কাদের বাড়ি বলে?
এটা রণজিৎ চক্রবর্তী ওনার বাড়ি।
বিষয়টা একটু
এটা আমরা সাসপেক্ট করতেছি ছটা থেকে সন্ধ্যা ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে, সন্ধ্যা ছটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটার মধ্যে এই ঘটনা।
কিভাবে জিনিস
আমরা আটটা বাজার পাঁচ মিনিট আগে বা পাঁচ মিনিট পরে, কারণ আমার ঘরে ঢুকে আমি যখন দেখতেছি তখন আটটা বোধহয় আটটা পাঁচ বা আটটা দশ বাজে, মোস্ট সন্ধ্যা আটটা পাঁচ বা আটটা দশ এরকম মোস্ট প্রবলি টাইমিংটা। তো আমার এই লাইটটা অফ ছিল, আমার বন্ধ করা ছিল, যে কোনো কারণে কখনোই লাইটটা অফ থাকে না সাধারণত, রাস্তার স্ট্রিট লাইট সবগুলো ছিল চলমান, কিন্তু এটা বন্ধ ছিল। আর ভিতরটা যেহেতু আমরা বাইরে ছিলাম, আমার মেইন গেটও বন্ধ ছিল, লক করা ছিল, তালা তালা দেওয়া ছিল, আমার ভেতরের গেটও তালা দেওয়া ছিল। ওরা আমার মেইন গেট ভাঙার চেষ্টা করছে, এই গেটও কীভাবে এই করছে জানি না, এই চুরিটা ঘটে। তো আমরা সবাই বাইরে ছিলাম। তো বাইরে থাকাকালীন সময় ঘরের মধ্যে এসে ঘরের ভেতর ঢুকে দেখি যে সব গ্রিল কাটা, আলমারি ভাঙা, সব কিছু নিয়ে চলে গেছে। তো আমরা এখনও সাসপেক্ট কাউকে করতে পারতেছি না, অজ্ঞাতনামা বলতেছি আর কি, কারণ কে নিয়ে গেছে তাও বলতে পারবো না। তো আনুমানিক এই সময় এই চুরির ঘটনাটা ঘটে।
কি কি আপনার কাছ থেকে হরণ?
প্রায় চার পাঁচ ভরির মতো স্বর্ণালঙ্কার, এক লাখ টাকার উপর ক্যাশ টাকা ছিল, এগুলো সব নিয়ে গেছে।
সর্বশেষ টোটাল কত আনুমানিক স্বর্ণ এবং টাকা মিলে কত টাকা হরণ হওয়ার সম্ভাবনা?
এখন পাঁচ লাখ পাঁচ পাঁচ ভরি যদি হয় তাহলে বর্তমান বাজার মূল্য অনুযায়ী সেটা প্রায় দশ লাখ টাকার মতো, আর ক্যাশ টাকা ছিল এক লাখ থেকে সোয়া লাখ টাকার মতো আনুমানিক।
প্রশাসনকে অবহেলিত করেছেন?
প্রশাসনকে অবহিত করা হয়েছে, উনি জিডি করে জিডি নিয়ে গেছেন, mister Nayan, S I A S I Patiya থানা, উনি নিয়ে গেছেন ইনফরমেশন সব কিছু উনি চেক করে গেছেন, দেখে গেছেন। হ্যাঁ হয়েছে, বা তিন চার বছর আগেও আরেকবার হয়েছিল, তখন আমরা আর জিডি করতে পারিনি, তখন টিভি নিয়ে গেছিলো, আমার T V, speaker, sound sound system যা ছিল সব নিয়ে গেছে, কাগজপত্র অনেক কিছু নিয়ে গেছে, টাকা পয়সাও ছিল কিছু নিয়ে গেছে।
চট্টগ্রামের বোয়ালখালীত বিএনপির ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতর একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার বিয়ালে উপজেলা কেন্দ্রীয় স্মৃতিসৌধের সামনে পূর্ব গোমদণ্ডী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনত এই সমাবেশ ওই অনুষ্ঠানত প্রধান অতিথি আছিল চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। প্রধান বক্তা আছিল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আজিজুল হক, চেয়ারম্যান সভাত বিএনপি, যুবদল এবং শ্রমিক দল, ছাত্রদলের নেতাকর্মী সকল উপস্থিত আছিল। বক্তব্য হইয়া একত্রিশ দফা বাস্তবায়নই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পথ খুলে দিব। বিস্তারিত সন বোয়ালখালীর প্রতিনিধি রাজীব ধরের পাঠানো তথ্য। বোয়ালখালীত বিএনপি কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পূর্ব গোমদণ্ডী ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের আয়োজিত মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার দশই অক্টোবর বিয়ালে উপজেলা কেন্দ্রীয় স্মৃতিসৌধের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। পৌরসভা ছয় নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী আবু আক্তারের সভাপতিত্বে ও পৌরসভা বিএনপির সাবেক সহসভাপতি কামাল উদ্দিন ও যুবদলের আহ্বায়ক মোহাম্মদ লোকমান ও জিকুর যৌথ সঞ্চালনাত সমাবেশ অনুষ্ঠিত হয়। মহাসমাবেশত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ এরশাদুল্লাহ। প্রধান বক্তা আছেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আজিজুল হক চেয়ারম্যান। বিশেষ অতিথি আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম। বিশেষ অতিথি আছেন মহানগর বিএনপির সদস্য সৈয়দ শিহাব উদ্দিন আলম, সদস্য জাফর আহমেদ। বিশেষ অতিথি আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম, সাবেক সদস্য সচিব নুরুল করিম নুরু, যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীর, জয়নাল আবেদিন শিকদার, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ চৌধুরী, দক্ষিণ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মহসিন খান তরুণ, মাহমুদুল হক মেম্বার, মজিবুতুল্লাহ মজু, দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি শফিকুল ইসলাম শাহিন, জসিমউদ্দিন মেম্বার, এম এ করিম, মহিলা নেত্রী শাহেদা আক্তার সেফু, বোয়ালখালী যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন, পৌরসভা বিএনপির নেতা মোহাম্মদ রফিক, মোহাম্মদ খালেদ, কাস্তুরী হোটেল পরিচালক বিএনপির নেতা মোহাম্মদ লোকমান, ইয়াসিন আলী, ইসমাইল, মোহাম্মদ মোর্শেদ, ইউনুস, ইকবাল ওসমান, জানে আলম, উপজেলা শ্রমিক দলের সভাপতি আকরাম হোসেন দুলাল, সাধারণ সম্পাদক সাত্তার মোহাম্মদ ইউসুফ, পৌরসভা শ্রমিক দল আহ্বায়ক কফিল উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক মিজানুল হক, তরুণ দল নেতা মোহাম্মদ ইসমাইল কবির, এরশাদ দিদার, পৌরসভা শ্রমিক নেতা এসকান্দর, সিরাজুল ইসলাম, ডিগ্রি কলেজের ছাত্র দলের সংগঠক সম্রাট জিশান প্রমুখ।
আমরা অবশ্য তাদেরকে উৎসাহ উৎসাহিত করার জন্য ওই সব আমরা সামিল হই, কিন্তু এমন কথা বলতে পারি যে কথা আমাদের ইমান চলে যাবে। সুতরাং আমি যদি গিয়ে দুর্গা পূজা যেখানে হচ্ছে সেখানে নামাজ পড়ি, সেটা কি হবে? নামাজ পড়ার জন্য বিভিন্ন জায়গা রয়েছে। দুর্গা পূজার সামনে যদি আমি নামাজ পড়ি, আমি মনে করি এই ধরনের কর্মকাণ্ড করা যারা করেছেন, আপনারা ফেসবুকে দেখেছেন জামাতের অনেক নেতা দুর্গা পূজার সামনে নামাজ পড়া শুরু করেছে। এখন একজন, এখন আমাদের হিন্দু সম্প্রদায়ের তারা বলতে শোনা যাচ্ছে যে আমাদের তো আর ইয়ে লাগবে না, পূজার সময় আমাদের যারা ব্রাহ্মণ আছে, যারা পূজা পাঠ করে তাদেরকে লাগবে না, আর জামাতের নেতারাই যথেষ্ট এই পূজা পাঠ করার জন্য। সুতরাং এগুলি থেকে সাবধান হতে হবে। ভোটের জন্য নিজের ইমান আকীদা বিক্রি করা ঠিক হবে না। নিজের ইমান আকীদা আল্লাহ তাআলা বলেছেন শিরিক না করতে না, সবকিছু করতে করতে আল্লাহ তাআলা শিরিককে পছন্দ করে না। সুতরাং যারা এসব কাজ করছেন, যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যেতে পারবে, বেহেশতে যাবার বেহেশতের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। বেহেশতে মালিক উনি।
সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত নটার সাত গয়া খবর। আবারও চলে এসে মনোরলাই তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত CNTV সিটিজির লগে থাকুন। সিএনটিভির ফেসবুক পেজ CNTV CTG এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল CNTV news Chatgaon খবর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
অ্যাম্পাব ইংলিশ লার্নিং প্রেজেন্টস অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত দুই মাসের স্পোকেন ইংলিশ কোর্স সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে এখন মাত্র আড়াই হাজার টাকায়। এই কোর্সে আপনি পাচ্ছেন course module, public speaking tactics, lecture sheet, movie club and chat club. Course শেষে সার্টিফিকেট তো থাকছেই। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।